সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী পালন উধারবন্দে। আসসালামু আলাইকুম, নমস্কার। আজ একত্রিশে অক্টোবর শুক্রবার ভোর পাঁচটা ত্রিশ মিনিটের সময় লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী উপলক্ষে উধারবন্দ থানার সম্মুখস্থল হইতে আরম্ভ হয় রান ফর ইউনিটি, অর্থাৎ একতার জন্য দৌড়। বাগারপাড় খেলার মাঠ পর্যন্ত দৌড়ে পুনরায় উধারবন্দ থানায় এসে সমাপ্ত হয় ম্যারাথন দৌড়। আজকের এই ম্যারাথন দৌড়ের পৌরোহিত্যে ছিলেন উধারবন্দ থানার ভারপ্রাপ্ত অফিসার সি ইম থাইমুং এবং গাঁওরক্ষী বাহিনীর সিওবিডিও শ্রী হিতেশ চক্রবর্তী এবং লৌহ মানবের স্মৃতির জন্য একতার জন্য দৌড়ে সামিল ছিলেন গাঁওরক্ষী বাহিনী, অগ্নি নির্বাপক বাহিনী, স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী, উধারবন্দ পুলিশ বাহিনী এবং উধারবন্দ নাগরিক কমিটির সভাপতি ধর্মদাস দেবরায়, সমবায় সমিতির চেয়ারম্যান সৈফুল হক বড়ভূইয়া, পানগ্রাম গাঁও পঞ্চায়েত সহ সভাপতি শামসুল হক লস্কর এবং ডাক্তার জহর দাস মহাশয়। বিস্তারিত।
नहीं है तो ये हम लोग एक यूनिटी, हम लोग एक साथ है, ये सिंबलाइज करने के लिए हम लोग आज एक रोड रन कर रहे हैं। तो हम लोग ये आ, कोई कंपटीशन ऑर्गेनाइज ऐसा कर रहे हैं, ऐसा नहीं है। हम लोग यहाँ से हम लोग सिंपली रोड रन करके हम लोग D N H S playground तक जाएंगे, फिर वापस यहाँ कंप्लीट कर देंगे, उसके बाद में फिनिश हो जाएंगे। तो यहाँ पे थोड़ा वहाँ से आने के बाद में लाइट रिफ्रेशमेंट है, आप सभी को मैं अनुरोध करूँगा यहाँ थोड़ा लाइट रिफ्रेशमेंट करके ख़त्म होने के बाद में आप लोग लाइट रिफ्रेशमेंट करना है यहाँ पर, उसके बाद में आ, हम लोग का प्रोग्राम कंक्लूड हो जाएगा।
ভারতের সংবিধান নির্মাতা সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন উপলক্ষে, একশো পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে আজকে উধারবন্দ প্রশাসন, পুলিশ বাহিনী, গাঁওরক্ষী বাহিনী এবং স্কুল ছাত্ররা মিলে ইউনিটি ডে পালন করছেন। তো উধারবন্দ থানা থেকে বাগারপাড় পয়েন্ট পর্যন্ত প্রায় দেড় kilometre
Run of unity.
Run.